সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এগারোই নভেম্বর রোজ মঙ্গলবার দু হাজার পঁচিশ। দর্শক বরাবর না আজকে আপনাদের আমি একটি বড় গাভী দেখাবো। গাভীটি পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি, দ্বিতীয় বিয়ান, কোলে বকনা বাচ্চা দিয়েছে। দর্শক দর্শক দেখেন গাভীটি জাত হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। গাভীটির হাইটটা দেখেন, অনেক বড় একটা গাভী। দর্শক গাভীটির উলান প্লান দেখেন। আসলে গাভীটির জেনুইন দুধ পঁয়ত্রিশ লিটার। বাংলাদেশে যে প্রান্তে আমি বিক্রি করি একশো ভাগ গ্যারান্টি দিয়ে গাভীটি বিক্রি করব। গাভীটির সবচেয়ে বড় কথা হচ্ছে গাভীটি সম্পূর্ণভাবে সুস্থ সবল, সকল ধরনের ভ্যাকসিন দেওয়া আছে, এফএমডি, তরকা, বদলা সব দেওয়া আছে। দর্শক আজকের এই গাভীটি খুবই হাই কোয়ালিটির একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী। গাভীটির দামের বিষয়ে আমি বলে দেব, গাভীটির দাম চার লক্ষ বিশ হাজার টাকা, আপনারা আলোচনা করে নিতে পারবেন। অনেক বড় গাভী। দর্শক দেখেন আমার যে ভাই গাভীটি হাঁটাচ্ছে উনি কিন্তু পাঁচ ফুট সাত ইঞ্চি। আসলে গাভীটির উচ্চতা আছে প্রায় সত্তর ইঞ্চি আর লম্বা আছে প্রায় নয় ফুট। আমি আবারও বলি, গাভীটির উচ্চতা আছে সত্তর ইঞ্চি, লম্বা আছে নয় ফুট। আপনারা সরাসরি এসে গাভীটি মেপে নেবেন। আর গাভীটির বর্তমানে লাইভ আছে প্রায় জেনুইন চোদ্দ থেকে পনেরো মণ। অনেক বড় একটা গাভী। আসলে বড় গাভীগুলো আসলে ক্যামেরায় হয় বোঝা যায় না। দর্শক এই গাভীটি যারাই নেবেন আপনারা সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ আছে। দেখেন গাভীটির হাইটটা দেখেন, আমার যে ভাই গাভীটি নিয়ে খাচ্ছে উনি কিন্তু পাঁচ ফুট সাত ইঞ্চি, মানে ওনার মাথার দিয়ে আমার গাভী মাথা গেছে। অনেক বড় গাভী দর্শক। আর গাভীর চারটা বান দেখেন, লম্বা লম্বা বান, মানে খুব ডিজাইনশিপ বান। গাভীর কোনো লাভই কমল নাই। আর সবচেয়ে বড় কথা এই গাভীর যে ভ্যান পাইপ অনেক হাই, মানে আপনার দুধের যে শিরাগুলো দেখেন অনেক মোটা শিরা। দর্শক গল্প করার মতো কিছু নাই। আমার এই গাভীটি যদি অবশ্যই আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই নিতে না পারলেও লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক বড় গাভী, আসলে যারা বড় গাভী নেবেন না তারা অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। আর যারা বড় গাভী খুঁজতেছেন, যারা বড় খামারি ভাইরা, তারা এই গাভীটি নেবেন। আমি যেভাবে গ্যারান্টি চান আমি এই গাভীটি সেভাবে গ্যারান্টি দিয়ে বিক্রি করব। আসলে আমার এই গাভীটুকু কতটুকু ভালো কতটুকু মন্দ এটা দর্শক ভাইরা দেখলে বিচার বিশ্লেষণ করতে পারবে। দর্শক আমরা এখন এই গাভীটির বাচ্চাটা দেখাবো। এটা হচ্ছে গাভীর বাচ্চা, বকনা বাচ্চা হয়েছে। বাচ্চার বয়স আজকে মাত্র তিন দিন চলতেছে। আমরা এখনো শাল দুধ বানাচ্ছি। গাভীটা আমাদের নিজস্ব ফার্মের গাভী। আমাদের আগের বেলা দুধের রেকর্ড জানা আছে। আগের বেলা দুধের রেকর্ড ছিল তিরিশ লিটার, এই বেলা দুধ পান পঁয়ত্রিশ লিটার। বাচ্চাটাও বকনা বাচ্চা হয়েছে, একদম সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক গাভীটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।